আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এছাড়া মহাশয় শুধু একজন মন্ত্রী, চন্দ্রিমাদি নিজেও মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারও একটি সংগঠন সারা রাজ্যব্যাপী কাজ করে চলেছে একান্নবর্তী, এবং তার সেই একান্নবর্তী সংগঠন দু হাজার একুশ অর্থ বছরের বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে। আর এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের
চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে বরণ করবেন আমাদের রুমা মজুমদার।
রক্তদান হয়ে গেলে তাদেরকে আমরা মঞ্চে আসতে অনুরোধ করি। গাছ তুলে সুমিতদাকে উৎসাহিত করলেন চন্দ্রিমাদি। আমাদের আরেকজন সহনাগরিকের হাতে সেবায়নের পক্ষ থেকে আজকে এই আমি কৃষ্ণাদিকে অনুরোধ করবো আসার জন্য।
সমাজকে বিকশিত করতে গেলে বিভিন্ন সামাজিক যে সংগঠনগুলো আছে, সমাজ কল্যাণমূলক সংগঠনগুলো আছে, তারাই একসঙ্গে যদি হাত ধরাধরি করে কাজ করে, তাদের যে একটা তো লিমিট আছে না, তাদের কাজ করার একটা গণ্ডি আছে, লিমিট আছে। সেই লিমিটটা যখন একটা লিমিটলেস হতে পারে, যদি একসঙ্গে অনেকগুলো সামাজিক সংগঠন এক একত্রিতভাবে সামাজিক চাহিদাগুলোকে এবং মানুষের কাছে সেবামূলক কাজগুলোকে পৌঁছে দেওয়ার যদি অঙ্গীকার করে, তো এর জন্য আজকে সেবায়নের সঙ্গে দিশার আগামী দিনে তো আমি এখানে আজকে সুমনদার মানে এটা আমন্ত্রণে আমি এখানে এসেছি সেবায়নে, আমার এখানে দিশার প্রোগ্রামে সুমনদা যাবে, আমরা যৌথভাবে এখন সমাজে কাজ করব। এখানে তো আরও বড় করে একটা বড় ক্ষেত্র তৈরি হলো, বরঞ্চ এটা মহামিলন ক্ষেত্র। এরকমভাবে তো অনুষ্ঠানে আরও বড় করে সমাজের আমরা দৃষ্টিভঙ্গি রাখি, এটাই আমার কাম্য।
একটা তো প্রবাদ মনে পড়ে যাচ্ছে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এবং সেইটাই কি মিলে গেল আজকে?
এর মধ্যে তো হারের কোনো প্রশ্ন নেই, শুধু এটা যারা বলার কথা তারা বলবে, এটা তো আমি জিতই দেখতে পাচ্ছি। কারণ আজকে আমি যদি নাও থাকতাম বা আমরা যদি কেউ নাও থাকতো, সুমনদা যে প্রত্যেক বছর তার সেবায়নের মধ্য দিয়ে তার ছেলেরা ছেলেদের সঙ্গে নিয়ে এই গরমকালে প্রথমেই যে এই ব্লাড ডোনেশনের কাজটা করে এবং তার সঙ্গে যে আজকে যে ওই ডেঙ্গু ম্যালেরিয়ার যে সচেতনতার জন্য মশারি বিতরণের কাজটা করছে, এই কাজটা কেউ থাকলেও করতো, না থাকলেও করতো। সেরমভাবে যদি জুড়ে যাওয়ার পরে তাহলে এর মধ্যে জিত তো ছিলই, আরও জিতটা মহাজিত হলো, বড় জিত হলো, এর মধ্যে হারের কোনো প্রশ্নই নেই। আর আমরা জিতি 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 আমরা জিতে যাব এবং এটা আমাদের লজ্জার কোনো প্রশ্নও নেই, কারণ হার নেই যখন লজ্জা নেই। এর মধ্যে পুরো জয়ের ইতিহাসই রচনা হবে এবং আশা করছি আগামী দিনে এই সেবামূলক কাজে আমরা যৌথভাবে এবং আরও সংস্থাকে একত্রিত করে আমরা জয়ের ইতিহাস লিখব।
আমাদের।
বলদেব মণ্ডল, দিশা সেবা সংস্থা এনজিওর আমি founder chairman and chief patron.